আপনারা দেখছেন Alipure Times.
আজ গভীর রাতে দক্ষিণ 24 পরগনা জেলার অন্যতম তীর্থস্থান বাবা বড়কাছাড়ির মন্দিরের আশেপাশের দোকানগুলো এক ভয়াবহ অগ্নিকাণ্ডে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। সূত্রের খবর, আজ রাত 2টো নাগাদ মন্দিরের সামনের দোকানগুলিতে আগুন লাগে। আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। প্রথমে সাধারণ মানুষ জল দিয়ে আগুন নেভাবার চেষ্টা করে, পরে দমকল কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিক অনুমান, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লাগে। প্রায় 300টির মতো দোকান ক্ষতিগ্রস্ত হয়। ব্যবসায়ীদের অনেকেই নিঃস্ব হয়ে গেলেন বলে বিলাপ করছিলেন। অধিকাংশ দোকানপাট প্লাস্টিক দিয়ে ছাউনি করা ও ঘেরা, ফলে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। মন্দির কর্তৃপক্ষ অনির্দিষ্টকালের জন্য মন্দির বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন। ছবি ও প্রতিবেদন অভিরূপ গুহ।